আল্লাহকে নারাজ করে আমি আপনাকে রাজি করতে পারবো না। কথার মধ্যে আমাদের কোনো জড়তা নাই, আমাদের কথার মধ্যে কোনো স্পষ্টতা নাই। মোহতারাম হাজিরিন, এই জন্য ওলামায়ে কেরামের অনেক বাধ্যবাধকতা আছে। আলেমরা অনেক তিক্ত কথা বলতে বাধ্য হন। কথাগুলো আমরা খুব আনন্দ আর ফুর্তিতে বলি না। এই কথাগুলো আমরা এত আনন্দ আর ফুর্তিতে বলি না। যদি এ কথা না বলে পারতাম তাহলে বলতাম না, কিন্তু আমরা জানি একজন সাধারণ মানুষ যত সহজে আল্লাহর কাছে হিসাব দিয়ে পার পেয়ে যাবে, একজন আলেম তত সহজে আল্লাহর কাছে হিসাব দিয়ে পার পাবে না। একজন মুসল্লি যত সহজে আল্লাহর কাছে হিসাব দিয়ে পার পেয়ে যাবে, একজন ইমাম অত সহজে হিসাব দিয়ে পার পাবে না। শপথ করেছি, যতদিন এ দেহে প্রাণ আছে, যতদিন এ ধমনীতে রক্তের প্রবাহ আছে, যতদিন এ হৃদয়ে স্পন্দন আছে, এক আল্লাহর তার রসুলকে খুশি করব। এতে সারা দুনিয়া যদি নারাজ হয়, সারা দুনিয়ার কাউকে পরোয়া করবার সময় আমার নয়। জানি অনেকের মনে কষ্ট লাগে, জানি অনেকের হৃদয়ে আঘাত লাগে, কিন্তু আমরা অক্ষম, আমাদের কিছুই করার নাই। কারণ আপনাকে রাজি করতে গিয়ে আমি আমার রসুলকে নারাজ করতে পারবো না। আমি আপনাকে খুশি করতে গিয়ে আমার মালিক রব্বুল আলামিনকে আমি অখুশি করতে পারবো না। আলেম হওয়ার অর্থ শুধু এটা নয় যে মানুষ আমাকে সম্মান আর মর্যাদা দিবে, বরং আলেম হওয়ার অর্থ হলো নিজের কাঁধে সমস্ত নবীদের দায়িত্বের জোয়াল তুলে নেওয়া। সুতরাং নবীরাই দায়িত্ব পালন করতে গিয়ে সবার জন্য পথটা মসৃণ ছিল, ব্যাপারটা এমন নয়। অনেক নবী সহজভাবে সাবলীলভাবে যেমন নবুয়তের দায়িত্ব পালন করে গেছেন, আবার এ দায়িত্ব পালন করতে গিয়ে অনেক নবীকে ফাঁসি কাষ্ঠে ঝুলতে হয়েছে, অনেক নবীকে রক্ত ঝরাতে হয়েছে, অনেক নবীকে মাছের পেটে নিক্ষিপ্ত হওয়া লেগেছে, অনেক নবীকে করাতের আঘাতে দ্বিখণ্ডিত হওয়া লেগেছে। সুতরাং হে আলেম সমাজ, যারা বক্ষে আসমানি ওয়াহির এলেমকে ধারণ করেছেন, যারা নবুয়তের উত্তরাধিকারী ধারণ করেছেন, আপনাদেরকে মনে করতে হবে আপনার উপরেও সেই সমস্ত নবীদের মতো পরীক্ষা আসতে পারে।
সেই পরীক্ষা যদি আসে, যদি আল্লাহর পয়গম্বরের মতো তায়েফের ময়দানে রক্ত দেওয়ার প্রয়োজন হয়, রক্ত দিতে হবে। উহুদের ময়দানে আল্লাহর নবীর মতো দান দান শহীদ করতে হলে দান দান শহীদ করতে হবে। আল্লাহর নবীর মতো মাথা ভাঙতে হলে মাথা ভাঙতে হবে। আল্লাহর নবীদের মতো দেশান্তরিত হতে হলে দেশান্তরিত হতে হবে। আল্লাহর নবীদের মতো দ্বিখণ্ডিত হতে হলে দ্বিখণ্ডিত হওয়া লাগবে। কিন্তু কোন অবস্থাতেই আল্লাহর দ্বীনের এই হাল ছেড়ে দেওয়া যাবে না। মোহতারাম হাজরিন, এই হাদিসের মধ্যে আল্লাহর নবী উম্মতের আলেম সমাজের উপর আস্থা রেখে গেছেন। কি রেখে গেছেন? মোহতারাম হাজরিন, এই অনুভূতি আমার হৃদয়ে আছে, এজন্যই আমার বক্তব্য পরিষ্কার। আল্লাহর নবী আমাদের উপর আস্থা রেখেছেন, আল্লাহর নবীর আস্থা রেখেছেন। সুতরাং নবীর দেওয়া সেই আস্থা যদি আমাকে রক্ষা করতে হয়, তাহলে আমাকে এমন কাজ করতে হবে যেই কাজে আল্লাহ এবং তার রসুল খুশি হন। কাজেই পণ করেছি, শপথ করেছি, যতদিন এ দেহে প্রাণ আছে, যতদিন এ ধমনীতে রক্তের প্রবাহ আছে, যতদিন এ হৃদয়ে স্পন্দন আছে, এক আল্লাহর তার রসুলকে খুশি করব। এতে সারা দুনিয়া যদি নারাজ হয়, সারা দুনিয়ার কাউকে পরোয়া করবার সময় আমার নয়। মোহতারাম, কাজেই আমরা যখন আল্লাহর নবীর উত্তরাধিকারের দায়িত্ব পালন করতে গিয়ে অনেক অপ্রিয় সত্য কথাগুলো বলি, জানি অনেকের মনে কষ্ট লাগে, জানি অনেকের হৃদয়ে আঘাত লাগে, কিন্তু আমরা অক্ষম, আমাদের কিছুই করার নাই। কারণ আপনাকে রাজি করতে গিয়ে আমি আমার রসুলকে নারাজ করতে পারবো না। আমি আপনাকে খুশি করতে গিয়ে আমার মালিক রব্বুল আলামিনকে আমি অখুশি করতে পারবো না। সুতরাং I am sorry. কথা ঠিক না বেঠিক? আমরা দুঃখিত। যদি আল্লাহকে রাজি করার পর আপনি রাজি থাকেন, welcome.